যারা ভ্রমণ পিপাসু তাদের বেড়াতে যাওয়ার সময় কিংবা সুযোগের অভাব হয় না, কিন্তু এই গতিময় পৃথিবীতে মানিয়ে নিতে গিয়ে সবার সাথে একসাথে ট্যুর দেওয়া হয় না। তাই তো আমরা সবাই কুমিল্লার ভিতরে এমন একটি জায়গা নির্ধারণ করি যেখানে সকালে গিয়ে বিকেলে ফিরে আসা যাবে। এই জায়গাটিতে আছে সুবিশাল লেক, করতে পারবেন নৌকা ভ্রমণ এবং নদীতে গোসল করা, ব্রিজ থেকে লাফ দেওয়ার কিছু অসাধারণ মুহূর্ত। বিকেলবেলা পরিবার পরিজনদেরকে নিয়ে শহরের কোলাহল থেকে দূরে সুন্দর একটি সময় কাটাতে পারবেন এই জায়গাটি। এবং এই জায়গাটিতে আপনারা কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, সবকিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লার বুড়িচং নয়কান্তা গ্রাম থেকে সকল ভাইবাদাররা চিলপাড়ার সৌন্দর্য উপভোগ করার জন্য বাইকে করে রওনা হয়ে গেলাম। আপনারা যারা কুমিল্লার ভিতর থেকে কিংবা ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, তারা কুমিল্লা চৌদ্দগ্রাম এসে চৌদ্দগ্রাম থেকে একটু সামনে আগালে দেখতে পাবেন কাবাব এক্সপ্রেস। কাবাব এক্সপ্রেসের পাশ দিয়ে চলে গেছে চিওড়া নামক স্থানের রাস্তাটি। রাস্তার মধ্যে আপনারা অটো সিএনজি পেয়ে যাবেন। 30 টাকা করে সিএনজি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন চিলপাড়া। আসলেই দেখতে পারবেন চিলপাড়ার অপরূপ সৌন্দর্য এবং বিকেল বেলা এই সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে ওঠে। এই অপরূপ সৌন্দর্যটি দেখার জন্য আমরা সবাই চলে আসলাম চিলপাড়াতে। চিলপাড়াতে এসে আমরা বাইকগুলি রেখে একটু সবাই বিশ্রাম নিয়ে চিলপাড়ার সৌন্দর্য উপভোগ করতে শুরু করলাম। আপনারাও আমাদের সাথে চিলপাড়ার সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
নাজিম ভাই, এ সুন্দর জায়গায় যে আসছেন, আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি হচ্ছে ওয়াও,
শেখ ফরিদ, তোমার অনুভূতি কি?
অনেক ভালো, অনেক ভালো।
তারেক
গুড।
জিয়াদে গামছা পরে বইয়ে এলেছে। মেহেদি ভাই, তোমার অনুভূতি কি?
Heavy relax, see not for mind.
চিল। শাকিল ভাই, এ শাকিল ভাই, তোমার অনুভূতি কি এই জায়গাতে আইসা?
Cool cool.
তাহলে বের
ভালো ভালো।
সাইনা, আমার বোধ, তোর অনুভূতি কি?
তোর জুতাটা করতাম তো অনুভূতিটা আমার ভালো লাগলো।
তোমার এই জায়গাটা ভালো লাগে নাই?
ভালো তো লাগছে না বুট।
আরমান, কি তোমার বান্ধবী দেখে কি তোমার অনুভূতি ভালো হয়ে গেল?
খুব ইন্টারেস্টিং।
এই জায়গার ফিলিংসটা কেমন তোমার কাছে?
এই যে মানে মনোমুগ্ধকর, মানে খুব ভালো একটা ওয়েদারও ভালো, এবং কি দেখতে পরে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দিয়ে ঘুরে এখন বোট ভাড়া করে আমরা ঘোরার জন্য রওনা হব।
এখানে আসলে বোট ভাড়া করে আপনারা ঘুরতে পারবেন। এটা কি চিলোরা নদী বলে?
চিলপাড়া, চিলপাড়া।
চিলপাড়া নদী। বিলাল সাহেব, তোমার অনুভূতি কি?
খালি খালটা আছে, আর কিছু নাই।
ও বড় ভাই, বোট কত করে ভাড়া? ঘন্টা হিসাব না? কোথায়?
তাদের সাথে কথা বলে জানতে পারি বোট ভাড়া জনপ্রতি 50 টাকা করে এই নদীতে এক রাউন্ড ঘোরানো হয়। অন্য দিক দিয়ে আছে নৌকা, যে নৌকার মাধ্যমে আপনারা পুরো বিলটি ঘুরে দেখতে পারেন এবং কি পরিশেষে নৌকা আপনাদেরকে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত চিলপাড়া নদীতে। আমরা 2000 টাকার বিনিময়ে নৌকা ভাড়া করে চিলপাড়া বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে চললাম।
না, এটা দেখি।
বিলের এক পাশ থেকে অন্য পাশে যখন নৌকাগুলি ব্রিজের নিচ দিয়ে পারাপার হয়, তখন চায়নার সে সাঙ্গু নদীর কথা মনে পড়ে যায় যে ব্রিজের এক পাশ থেকে অন্য পাশে মাঝিরা কিভাবে পারাপার হয়। আমাদের দেশেও সেই অপরূপ সুন্দর দৃশ্যটি আছে, তাই দেখে মনটা জুড়িয়ে গেল এবং সবাই আনন্দে আত্মহারা হয়ে গেল।
আমি শান্তি নেই আর জায়গা কোন গাইতাম লোক যদি পানি না পাইতাম আইয়া। আমি নি আমি বার করছি নি, আমি কোন।
তার মধ্যে আমরা সবাই নৌকা প্রতিযোগিতা শুরু করলাম, কে কার আগে চিলপাড়া নদীতে প্রবেশ করতে পারে, কে কার আগে চিলপাড়া নদীতে যেতে পারবে। তার জন্য কেউ হাত দিয়ে, কেউ জুতা দিয়ে, কেউ আবার মোড়া দিয়ে বৈঠা বানিয়ে অতি তাড়াতাড়ি বাইতে শুরু করলো। মাঝি ভাইও অনেক চেষ্টা করতেছে আমরা যেন তাড়াতাড়ি নদীতে যেতে পারি। বিকেলবেলা যেন বিলের সৌন্দর্য আরো দ্বিগুণ হয়ে উঠেছে, তাই তো সবাই ফটোশুটের জন্য ব্যস্ত হয়ে পড়লো। এত সুন্দর পরিবেশ যে বাংলাদেশে আছে সেটা দেখলে মনে হয় না। আমরা চিলপাড়া নদীতে চলে আসলাম। চিলপাড়া নদীতে এসে সবাই সুন্দরভাবে ফটোশুট করতেছে এবং কি চারপাশের সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে উঠেছে। সবাই সৌন্দর্য উপভোগ করতেছে, কেউ বা আবার রেডি হচ্ছে চিলপাড়া নদীতে নামার জন্য।
ধীরে ধীরে দেখতে দেখতে নাজিম ভাই সবার আগে ঝাঁপিয়ে পড়লো চিলপাড়া নদীতে। তাই নাজিম ভাইকে দেখে একের পর এক সবাই চিলপাড়া নদীতে ঝাঁপিয়ে পড়তেছে। আমিও তার সাথে সাথে ঝাঁপিয়ে পড়লাম নদীতে। দেখতে দেখতে মুন্না, শেখ ফরিদ, তারেক, লিমন, জিহাদ সবাই ঝাঁপিয়ে পড়লো একের পর এক নদীর মাঝে। চিলপাড়া নদীর সৌন্দর্য যেন আরো দ্বিগুণ হয়ে উঠেছে। চিলপাড়া নদীর পানি এতটাই স্বচ্ছ যে সবাই পানিতে নামার জন্য উদ্বিগ্ন হয়ে পড়েছে। একের পর এক সবাই ঝাঁপিয়ে পড়তেছে সেই চিলপাড়া নদীতে। চিলপাড়া ব্রিজ থেকে সবাই আমরা ঝাঁপিয়ে পড়লাম আবারও নদীতে, যেন শৈশবের স্মৃতিগুলি আবারও চারা দিয়ে উঠেছে, জীবন্ত হয়ে উঠেছে সেই শৈশবের স্মৃতিগুলি সবার মাঝে। এবং চিলপাড়া নদীতে আমরা সাঁতার প্রতিযোগিতার আয়োজন করি। সেই সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেল চিলপাড়া নদীতে। আমরা ওই পারে কিভাবে যেতে পারি, কে কার আগে যাওয়া যায়। চিলপাড়া নদীর পাড় থেকে সবাই ঝাঁপিয়ে পড়তেছে নদীর মাঝে। সেই আনন্দটা হয়তোবা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা আনন্দ করেছিলাম আমরা সেদিন। সেই আনন্দগুলি হয়তোবা স্মৃতির পাতায় রয়ে যাবে। বিলের পানিতে যখন সূর্যের আলো পড়ে তখন পানিটা চিকচিক করে এবং বিলের দুই পাশে মানুষের এত পরিমাণ ভিড়, রাস্তাতে প্রচুর পরিমাণ মানুষ চলে আসছে ঈদের ছুটিতে ঘোরার জন্য, এই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। বিলের মাঝে দিয়ে যে রাস্তাটি চলে গেছে, রাস্তার দুই পাশে বিভিন্ন রকমের স্ট্রিট ফুডের দোকান বসে, যেমন ফুচকা, চটপটি থেকে শুরু করে বিভিন্ন স্ট্রিট ফুড। আর পাশে আছে সানাগর। অবশ্যই সানাগরের চাটা, অবশ্যই মালাই চাটা ট্রাই করবেন। একজন বড় ভাই আমাদেরকে আপ্যায়ন করলো। তার মধ্য দিয়ে আমাদের আজকের ভ্রমণ এখানেই সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।